তো গাইজ আজকের ভিডিওটা মানে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে dragon fruit চাষ হয়। আর এই যে গাছগুলো, এগুলো সব নতুন চারা লাগানো হয়েছে। তো এইভাবে সিমেন্টের খুঁটি আর উপরে লোহার পাইপ দিয়ে এভাবেই চাষ করা হয়, যাতে মানে ড্রাগন ফ্রুটের যে ভারটা মানে অনেক বড় হলে অনেকটাই লোড পড়ে, যাতে না ভেঙে পড়ে, তার জন্য এইভাবে লোহার পাইপ দিয়েই করা হয়। আর কি পরিমাণে ফল হয়েছে দেখতে পাচ্ছ। আমাদের কলেজ থেকে ইন্টার্নশিপের জন্য পাঠানো হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সামনে একটা ড্রাগন ফ্রুটের একটা ভিডিও তুলে ধরি। তো একটা ইউনিক জিনিস, নতুন জিনিস, মানে অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখোনি, আর দেখা ফার্স্ট টাইম মানে dragon fruit চাষ, ঠিক আছে। এইভাবে ফল হয়েছে আমার দেখা প্রথমবার। আর এই ড্রাগন ফল তোমরা কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে জানাও। যেহেতু এখানে তিন থেকে চার বিঘা প্রায় dragon fruit চাষ হয়েছে, আর চার সাইডে শুধু ড্রাগন ফল আর ড্রাগন ফল, তো দেখে আনন্দ অনেক লাগছিল। তো আমার জীবনে দেখা ফার্স্ট ড্রাগন ফল এইভাবেই মানে হয়েছে। তো নর্মালি একটা দুটো গাছ দেখেছি, কিন্তু এভাবে মানে এইভাবে তিন থেকে চার বিঘা এইভাবে ড্রাগন মানে হয়েছে কোনো জায়গায়, তো আমার দেখা ফার্স্ট। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হবে। তো খুব সুন্দর হয়েছে ওখানে ড্রাগন ফল, তো কত সুন্দরভাবে হয়েছে দেখো, গাছের যে কাণ্ডগুলো বেরিয়ে আছে, মানে প্রত্যেকটা বলতে গেলে ড্রাগন ফল তো প্রত্যেকটা কাঁটাতেই হতে পারে। আর এই dragon fruit মানে বাজারে কত টাকা কেজি তোমরা কিনো নিশ্চয়ই জানো, তো অনেকটাই দামে বিক্রি হয়। তো বাজার মূল্য অনেক দাম, তোমরা চাষও করতে পারো অনেকে। তো প্রচুর পরিমাণে ধরে, যেহেতু এর চাষের নিয়ম আছে, অনেক পদ্ধতি আছে, সবাই তো আর চাষ করতে পারে। আমরা গিয়েছিলাম, ভাবলাম আমি একটা ওখানে একটা ভিডিও যেহেতু তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো আমাদের কলেজ থেকে ওখানে পাঠানো হয়েছে তো ইন্টার্নশিপের জন্য, আমরা এখানে গিয়েছিলাম শিখতে কেমনভাবে চাষ, তো এইভাবেই চাষ হয়ে তোমাদের কাছে দেখালাম। আর আমি এখন বর্তমান ড্রাগন বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ চার সাইডে শুধু dragon fruit আর dragon fruit. তো এইভাবে ড্রাগন ফল হয়। তোমরা তো আগে কখনো এত বড় বাগান দেখেছো কিনা জানি না, তো কেউ যদি এত বড় বাগান দেখে থাকে একটু কমেন্ট করে জানাও। আর এই ড্রাগন ফল অনেক জাতের হয় তোমার। তো বর্তমান আমাদের এখন ড্রাগন ফলের মানে দেখারও সবকিছু শেষ। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর তোমাদেরকে সামনে দেখাচ্ছি মানে অ্যাভোকাডো যে গাছ হয় ওই গাছগুলো কেমন তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। তো এই গাছগুলো হতে অনেকটাই সময় লাগে, তো এরও অনেক জাত আছে। তো এখানে মানে ফল তো হয়নি, তবে ছোট ছোট গাছ হয়েছে, প্রায় পাঁচ ছ বছর লেগে যাবে হয়তো। তো বর্তমানে এদিকে অ্যাভোকাডো আজ পর্যন্ত চাষ হয়নি, এখানে প্রথম দেখা আমার। আর গাছগুলো দেখতে পাচ্ছ মানে মোটামুটি একটা হয়েছে, খারাপ হয়নি, হয়তো চার পাঁচ বছর পরে হয়েই যাবে। তো কোনো টাইম ফল হতে পারে, আবার নাও হতে পারে। আর তোমাদেরকে অ্যাভোকাডোর তো ফল দেখাতে পারলাম না, শুধু গাছটাই দেখিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।